আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানী ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ যেন আমাকেও ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন। তো আজকে যে আলোচনা আপনাদের সামনে করব, যে মানব দেহ থেকে যে আমাদের মূল শক্তি, বীর্য শক্তি যেটা চলে যায়, এইটাকে আমাদের দেহে আটকিয়ে রাখার জন্যে কি করণীয় রয়েছে, আর এই জিনিসটা, এই পদার্থটা কেন এত শক্তিশালী, কেন এত মূল্যবান, জিনিসটা আসলে কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিসটা আসলে কি, কেন আমাদের এটাকে ধরে রাখতে হবে, এটা ধরে রাখলে আমাদের কোন উপকারে আসবে, আর এইটা ধরে না রাখলে আমাদের কি কি ক্ষতি হবে, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ জানাই যারা ভিডিওটা প্লে করেছেন, পাশাপাশি ধন্যবাদ জানাই এই Satto Sadhur Bani এই চ্যানেলের সমস্ত সম্মানী ভিউয়ার্সকে। আমি জানি আমার এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্স কিন্তু শিক্ষিত এবং সুশীল সমাজের একজন ভালো মানুষ, সেই হিসাবে আমি আপনাদের কাছে আশা করব যে আপনারা এই ভিডিওতে একটা লাইক দিবেন। বিশেষ করে যারা আমার সাথে কথা বলার জন্যে অনেকেই আগ্রহী থাকেন বিভিন্ন মাধ্যমে, তাদেরকে বলছি আমি আপনাদের সাথে কথা বলবো। আমি আসলে এখনও বিভিন্ন জায়গায় একটু চলাফেরা করি, ঘোরাফেরা করি, সেই জন্যে এক জায়গায় থাকতে পারি না আর আপনাদের সাথে কথাও বলতে পারি না। আমি একটা স্থায়ীভাবে একটা ঠিকানা যখন করতে পারবো, অবশ্যই আপনাদেরকে আমি ডাকবো, সবার সাথে মন খুলে কথা বলবো। আপনাদের আবেগ আমার কাছে বলবেন, আমার আবেগ আপনাদের কাছে বলবো। এইভাবে আমরা আলাপচারিতা করি, কার মনের কি রয়েছে, কি কথা কে আমার সাথে বলতে চান, আমার মনের কি বাসনা রয়েছে আমি আপনাদের সাথে বলতে চাই, সেগুলি আমরা আলাপচারিতা করব। তো আসুন আমরা আজকে জানব যে আমাদের শরীরের এই মণি এটা কি কাজে লাগে, কেন আমরা এটাকে ধরে রাখব? যেমন আগেকার দিনে সাধু গোসাই মহৎ মানুষেরা বলে গেছে যে 12 মাসে 12, তার চেয়েও যত কমাইতে পারো। আপনি কি বলেন?
হ্যাঁ ঠিক।
তো এই যে কথাটা, 12 মাসে 12, তার চেয়েও যত কমাতে পারো, এখনকার যুগে দেখা যায় যদি এই কথাটা বলা যায় তাহলে অনেকেই বলবেন যে যদি আমরা মাসে একবার স্ত্রীর কাছে যাই তাহলে তো আমাদের স্ত্রী চলে যাবে। এই কথাটাকে অনেকেই বলবেন, অনেকেই বলেওছেন। কিন্তু একবার যাওয়া আর 10 বার যাওয়া বা প্রতি সপ্তাহে একবার যাওয়া, প্রতি সপ্তাহে দুইবার যাওয়া, এটা কোনো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো আমরা কিভাবে সেই মূল পদার্থটা, আমাদের শরীরের যে মেন জিনিসটা, এটাকে আমরা কিভাবে ধরে রাখব, আর এটা ধরে রাখলে আমরা কি পাব। প্রথমত বলি, আমরা এটা যদি আমরা ধরে রাখি, আর এটাকে ধরে রাখার জন্যে আমাদের কি করণীয় সেটাও বলবো। এটাকে যদি আমরা ধরে রাখি তাহলে আমাদের শরীরের এই 3.5 হাত মানব দেহের ভিতরে যতগুলি ভাইরাস জাতীয় পদার্থ রয়েছে, যেগুলি সিমটম আমাদের শরীরে দেখা যায়, যে এটাকে আমরা অসুখ বিসুখ বলি, তাই না?
হুম,
অসুখ বিসুখ বলি, সেই অসুখ বিসুখ থেকে আমরা প্রথমে মুক্তি পাব। এই জিনিসটা যদি আমরা মানব দেহে ধরে রাখতে পারি, আমাদের দেহের যে আলো, যে আমরা যেরকম ঘরের ভিতরে ঢুকে একটা লাইট অন করে দিই, লাইটটা থেকে আলো আসে, আলোয় কি হয়, ঘরটা আলোকিত হয়।
আলোকিত হয়।
তো এই জিনিসটা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের দেহে যদি আমরা এটা স্থাপন করতে পারি, আমাদের দেহটাও আলোকিত হবে। দ্বিতীয়তে, এই একটা ফুটা মণি আমাদের জীবনের সমগ্র শক্তি ধারণ করে। একটা ফোঁটা মণি আমাদের এই জীবনটার সমস্ত শক্তি ধারণ করে। আপনি যদি দেখবেন যে প্রতিদিন স্ত্রীর কাছে গেছেন, আবার 15 দিন পর একবার গেছেন, দেখবেন 15 দিনে আপনার শরীরের যে এনার্জিটা, কথার যে পাওয়ারটা, এটা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। সেই জন্য বলছি যে একটা ফোঁটা আমাদের জীবনের, আমাদের সমগ্র জীবনের বিশাল একটা শক্তি ধারণ করে এই জিনিসটা। যখন আপনি বারবার তা নষ্ট করবেন, এই মণিটা বারবার যদি আপনি নষ্ট করেন, তাহলে দেখবেন আস্তে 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 আপনার শরীরটা ভেঙে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
ভেঙে ভেঙে যাচ্ছে, ঠিক।
শরীরটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, আপনার কথার পাওয়ার কমে আসছে। আপনি যদি প্রতিনিয়ত স্ত্রীদের সাথে সঙ্গম করতে থাকেন, দেখবেন ঠিক মতো আপনি হাঁটতেও পারতেছেন না, আপনার মাথা ধরে গেছে, আপনার শরীরে ঘুম ঘুম ভাব এসেছে, আপনার একটু জ্বর জ্বর ভাব এসেছে, ঠিক কিনা বলে?
হ্যাঁ ঠিক।
তো এই যে মণিটা, এই জিনিসটা সাধারণত খুব একটা সামান্য জিনিস না, এটা কিন্তু গাইবি একটা জিনিস। এটা পিতৃধন বলা যায়, এটাকে পিতৃধন বলা যায়।
পিতৃধন।
এই পিতৃধনটা আমাদের এই মানব দেহে কিন্তু উৎপন্ন হয়, প্রতিনিয়ত উৎপন্ন হয়।
হুম।
আর উৎপন্ন হয় আমরা খরচ করে ফেলি, আবার উৎপন্ন হয় আবার খরচ করে ফেলি, আবার উৎপন্ন হয় আবার খরচ করে ফেলি। যদি আমরা খরচ না করি, বর্তমান জগতে 50, 60, 70-এর বেশি মানুষ বাঁচছে না।
বাঁচে না।
আর আমরা যদি এটাকে ধারণ করতে পারি, আমরা আয়ু বৃদ্ধি পাব। আমাদের এই শক্তিটা, এই মণিটা যদি আমাদের শরীরে থাকে, আমরা আয়ু বৃদ্ধি পাব, স্ট্রংলি চলাফেরা করব। এই বিভিন্ন ধরনের বাতের ব্যথা, এই জ্বর, এই বিভিন্ন রোগে যে আক্রান্ত হই আমরা, সেটা আমরা হব না। তো যদি আমরা একটা করে ফোঁটা বাছাই প্রতিনিয়ত, একটা করে ফোঁটা যদি বাঁচাই, তাইলে দেখা যাবে যে আপনি বলবেন যে এটা তো তাহলে অনেক হয়ে যাবে, ভরে যাবে, তাহলে আমরা এটা নষ্ট করব না কেন, এটা তো ভরে যাবে। এটা ভরে যাওয়ার জিনিস না। যেমন আমরা এই যে পৃথিবীর মাঝখানে আমরা কথা বলতেছি, প্রতিনিয়ত কথা বলি, গাড়ি চলে, এই আওয়াজ সে আওয়াজ, বিভিন্ন আওয়াজ কিন্তু আছে, কিন্তু পৃথিবীটা কি ভরে গেছে?
হুম। আছে। না।
কোথাও কিছু নাই। আমরা যে আওয়াজগুলি করতেছি এটি কোথাও নাই। ঠিক সেই রকম আমরা যে জিনিসটা রাখবো সেটাও কিন্তু এরকম ভরে যাবে না, কিন্তু দেহটাকে আলোকিত করবে এবং শক্তিশালী সমৃদ্ধশালী করবে। এখন এইটাকে ধরে রাখার জন্যে আপনার কি করণীয়? এটা ধরে রাখবেন কিভাবে? আপনি আজ থেকে আপনি গুরুমন্ত্র নিয়ে নিন। মানে হিন্দু হইলে ব্রহ্মচর্য। যেমন আপনি স্ত্রীর কাছে যাবেন, কিছু নিতে চেষ্টা করবেন, কিছু দিতে চেষ্টা করবেন না।
ঠিক।
কিছু দিয়েন না। নদীতে নামবেন কিন্তু কাপড় যেন না ভিজে। নদীতে নামেন আপনি, আপনার কোনো বাধা নিষেধ নাই, আপনি নদীতে যত খুশি নামেন, যতবার পারেন নামেন, আপনি কাপড় ভিজাবেন না। আর সেই জন্য আপনাকে গুরুর কাছ থেকে জেনে নিতে হবে। আর আমিও আপনাকে বলে দিচ্ছি যেটা কিভাবে রক্ষা করতে হয়। আপনি যখন ওখানে যাবেন, ওখানের যে একটা আলাদা একটা ভাব রয়েছে, যে ভাবটা আপনার শরীরে চলে আসে, সেই ভাবটাকে আপনার মেরে ফেলতে হবে। যে একটা ভাব কিন্তু চলে আসে, এটা আপনিও জানেন আমিও জানি, হ্যাঁ, সেই ভাবটাকে আমাদের মেরে ফেলতে হবে।
অলরেডি সবাই জানে।
আর সেই ভাবটাকে মেরে ফেলে আপনি গুরু ধ্যানে থাকবেন, আল্লাহ ধ্যানে থাকবেন, রাসূল ধ্যানে থাকবেন, বা আপনি যাকে মানেন তার ধ্যানে থাকবেন। ধ্যানে থেকে নিঃশ্বাসটাকে চেপে রেখে, প্রয়োজনে মুখটাকে চেপে রেখে আপনি এই ধনটাকে আটকাতে পারেন। আর সেভাবে আটকানোর অনুরোধ করছি, আপনারা দেহ থেকে এই জিনিসটা নষ্ট করবেন না। তো ভিউয়ার্স, আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। তো এরই মধ্যে যদি আপনার কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, কমেন্টে লিখলে আমরা চেষ্টা করব এটার উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।